হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে একটি স্পেশাল ডেজার্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, মিল্ক ম্যাংগো পুডিং। নাম শুনেই নিশ্চয়ই গেস করতে পারছেন যে এখানে ম্যাঙ্গো ইউজ করেছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এখানে আমি ম্যাঙ্গো ইউজ করেছি। তবে আপনারা অন্যান্য ফ্রুটস দিয়েও এ একইভাবে পুডিং বানাতে পারেন। বাচ্চারাও এটা খুবই পছন্দ করে। যেসব বাচ্চারা ফ্রুটস খেতে একদমই পছন্দ করে না, যদি এভাবে পুডিং বানিয়ে দেন তারা অবশ্যই খাবে। তো চলুন আজকের এই মজাদার ডেলিশিয়াস রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই একটা বড় সড়ো আম বেছে নিয়েছি। এটা ছিলে খুব সুন্দরভাবে টুকরো টুকরো করে নিলাম, ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন এরকম সাইজের টুকরো করে নিয়েছি। এরপর সম্পূর্ণ টুকরোগুলো ব্লেন্ড করে আমের কাত তৈরি করে নিলাম। এরপর আমের কাথে কিছু পরিমাণ পানি অ্যাড করে নিলাম, এটা রান্নার সুবিধার্থেই করে নিলাম। এখন একটি পরিষ্কার ফ্রাই প্যানে সম্পূর্ণ আমের কাতটি ঢেলে নিয়ে এতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি আর দেড় চামচ পরিমাণ agar agar powder. Agar agar powder আপনারা যে কোনো সুপার শপেই যখন তখন পেয়ে যেতে পারেন। এখন চিনি আর আগার আগার পাউডারটা সম্পূর্ণভাবে আমের সাথে মিক্স করে নিব। এটা ঠান্ডা অবস্থাতেই মিক্স ভালোভাবে করে নিতে হবে, তা না হলে যখন গরম করব তখন জমাট বেঁধে যাওয়ার সম্ভাবনা আছে। অল্প আঁচে সম্পূর্ণ মিশ্রণটি খুব ভালোভাবে নাড়তে থাকব। এটা বারবার নাড়তে হবে এ কারণেই যাতে আগার আগার পাউডারটি জমাট বেঁধে পুডিংয়ের লুকসটা নষ্ট না করে দেয়। সম্পূর্ণ মিশ্রণটি ফুটন্ত হয়ে এলে এটা আস্তে আস্তে নামানোর আগে আরেকবার ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এখন একটি পরিষ্কার বাটিতে সম্পূর্ণ আমের মিশ্রণটি আস্তে আস্তে ঢেলে নিব, যাতে চারিদিকে সমানভাবে আমের মিশ্রণটি পড়ে। আধা ঘন্টার জন্য মিশ্রণটি রেখে দিচ্ছি। আধা ঘন্টা পরে দেখুন কি সুন্দর জমাট বেঁধে গেছে। এখন একটি চাকুর সাহায্যে সবগুলো কিউব আকারে কেটে নিচ্ছি। এই ডেজার্টের এই পার্টটা আমার খুবই ভালো লাগে, যখন আমের কিউবগুলো খুব সুন্দরভাবে কেটে সেগুলো আস্তে আস্তে আলগা করে ফেলি। ঠিক এভাবেই আমের কিউবগুলো একটার থেকে আরেকটা আলাদা করে ফেলবো। দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে আলাদা করে ফেলেছি সবগুলো কিউব, কোনোটার সাথে কোনোটা গায়ে লেগে নেই। এখন আরেকটি পরিষ্কার ফ্রাই প্যান নিয়ে সেখানে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ দুধ। এখন দুধের মাঝে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি আর আগার আগার পাউডার।
এখন দুধের সাথে চিনি আর আগার আগার পাউডার খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। চুলায় অল্প আঁচে মিশ্রণটি গরম করব আর আস্তে আস্তে নাড়তে থাকব। যতক্ষণ না ভালোভাবে মিক্স হয়ে যায় এভাবেই নাড়তে থাকতে হবে। কিছুক্ষণের মধ্যে মিশ্রণটি ফুটন্ত হয়ে এলে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এখন একটা পরিষ্কার বাটিতে প্রথমে আমের যে কিউবগুলো করে রাখা হয়েছে সেগুলো নিয়ে নিচ্ছি। আমের কিউবগুলো সম্পূর্ণ বাটিতে সাজানো হয়ে গেলে দুধের মিশ্রণটি আস্তে আস্তে এর উপরে ঢেলে দিচ্ছি। এমনভাবে মিশ্রণটি ঢালতে হবে যাতে সবগুলো কিউবের উপরেই সমানভাবে মিশ্রণটি পড়ে। এখন একটি স্প্যাচুলা দিয়ে আস্তে আস্তে কিউবগুলো উপরে তুলে দিচ্ছি যাতে সম্পূর্ণ পুডিংয়েই কিউবগুলো দেখা যায়। এখন আধা ঘন্টার জন্য এটা স্থিরভাবে রেখে দিব যাতে সুন্দরভাবে জমাট বেঁধে যায়। চাইলে আপনারা ফ্রিজেও রাখতে পারেন। কিছুক্ষণ পরে দেখেন কি সুন্দর জমাট বেঁধে গেছে। এখন একটি চাকুর সাহায্যে চারিদিকে আস্তে আস্তে আলগা করে নিচ্ছি। এখন একটি প্লেটের উপরে পুডিংটি ঠিক এইভাবে সেট করে নিলাম। দেখছেন কি সুন্দর জমাট বেঁধে গেছে। একটি চাকু দিয়ে আস্তে আস্তে পুডিংটা কেটে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো ডিজাইন করে পুডিং কাটতে পারেন। যেভাবেই কাটেন এটা লুকস তো অসাধারণ। দুধের মাঝে ম্যাঙ্গো কিউবগুলো এত সুন্দর একটা লুকস দিয়েছে যে দেখতে আরও বেশি ইয়াম্মি লাগছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর কতটা সফট হয়েছে সেটা দেখার জন্য চামচ দিয়েও কেটে দেখাচ্ছি আপনাদের। দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে আর খেতে কতটা মজার হবে সেটা তো বুঝতেই পারছেন।